আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমি খালিদ সাইফুল্লাহ আপনাদের সামনে এসে হাজির হয়েছি আর একটি পর্ব নিয়ে, 31 নম্বর পর্ব। একে একে 30টি পর্ব হয়ে গিয়েছে। আশা করব আপনারা প্রতিটি পর্ব দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেল প্লেলিস্ট থেকে এই নাদিয়াতুল কায়দার এই কোর্সটি থেকে দেখে নেবেন। প্লেলিস্ট গেলে পাবেন, অথবা আমার এই ভিডিওর কোর্সটি শেষ হলে আপনার প্রত্যেকটা ভিডিও নিচে ডিসক্রিপশনে প্রতিটি পর্বের লিঙ্ক পাবেন। এখনও যেহেতু শেষ হয়নি, চলমান আছে, সেহেতু এখনও লিঙ্কটা পাবেন না, ইনশাআল্লাহ সামনে লিঙ্কটা পাবেন। আর এরকম বেশ কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, 4-5টা। আপনারা যে কোনো একটি যদি দেখেন মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করা যায় আপনি যদি মেহনত করেন, চেষ্টা করেন, তাহলে নিজে নিজে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। এটা একটা কোর্স, আপনি অনলাইনে কিনেও না, আপনি ফ্রিভাবেই এই ইউটিউবে দেখেই আপনি কোরআন শিখতে পারবেন। আর যদি তাও শিখতে না পারেন তাহলে অবশ্যই আমাকে মেল করেন, আমি আপনাদেরকে অবশ্যই পড়াবো অনলাইনে। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট আমার কাছে পড়ে, দেশ ও দেশের বাইরে, দেশের বাইরে থেকে বেশি পড়ে। আপনি যদি আমার কাছে সরাসরি পড়তে চান তাহলে আমাকে অবশ্যই মেল করবেন। আমার মেল অ্যাড্রেসে স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা আমাকে মেল করলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা এই বইটি না পান তাহলে আমাকে মেল করবেন, কারণ অনেক ভিডিওতে বলেছি যে লিঙ্ক দেওয়া থাকবে বইটি, কিন্তু লিঙ্কে কাজ হয় না, কদিন পরেই ওই লিঙ্কগুলো ডিসেবল হয়ে যায়, যে কারণে লিঙ্কটা দেওয়া হয় না বা দিলেও কাজ হয় না। তো আপনারা মেল করলে আমি এই বইটি দিয়ে দেবো। বাংলাদেশে সচরাচর এই বইটি অ্যাভেলেবেল পাওয়া যায় নাদিয়াতুল কায়দা হিসেবে বা লাল কায়দা হিসেবে, তো আপনারা সেখান থেকে নিয়েও পড়তে পারেন। আমার এই ভিডিওটি দেখার পর অবশ্যই নিজে নিজে চেষ্টা করবেন। শুধু আমার পড়া শুনে গেলেন তাহলে কিন্তু হবে না, আপনাকে নিজেই পড়তে হবে, নিজে শিখতে হলে নিজেকে পড়তে হবে, এটাই বাস্তবতা। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি, পড়ার দিকে যাই। তো প্রথমে এখানে একটা বাংলা নিয়ম লেখা আছে, এটা অনেক বইয়ে দেওয়া আছে, অনেক বইয়ে দেওয়া নাই। বর্তমান যে বইগুলো আছে সেগুলোতে সবকটাতে দেওয়া আছে। তো এটা অবশ্যই মুখস্থ করবেন। খাড়া জবর, এই যে খাড়া জবর উপরে দেওয়া যেটা খাড়া জবর, খাড়া জের অর্থাৎ নিচে যেটা থাকবে এরকম খাড়া জের, উল্টা পেশ, পেশের উল্টা, এটা হল উল্টা পেশ কে মদের হরকত বলে। খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। একটু আগে দেখেছিলাম যে মদের হরফের উচ্চারণের আগের পর্বে দেখেছিলাম মদের হরফের উচ্চারণ। মদের হরফের উচ্চারণ হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়া, মদের হরফ। আর হলো মদের হরকত, উচ্চারণ কিন্তু একই। যেমন তা খাড়া জবর তা টান হবে, আবার তা আলিফ জবর, যদি মদের হরফ ধরেন তা আলিফ জবর তা একই উচ্চারণ, ওটাতেও টান হবে, এটাতেও টান হবে, এটাতে যে উচ্চারণ ওটাতেও একই উচ্চারণ। এই জন্য শুধু পার্থক্য খাড়া জবর খাড়া জবর উল্টা পেশের।
এগুলো যদি ভুল হয় তাহলে অনেক ক্ষেত্রে ভুল হবে, কারণ কি লেখার ক্ষেত্রে আপনাকে ওই আলিফ দিয়ে লিখতে হবে, কারণ তা খাড়া জবর তা দিয়ে একরকম শব্দ হবে আর তা আলিফ জবর দিয়ে একরকম শব্দ হবে। এই জন্য ভিন্নতা অর্জন করতে হবে, যেভাবে আছে সেভাবে লিখতে হবে। সুতরাং আপনারা এটা খুব ভালোভাবে মুখস্থ করবেন। খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মদের হরকত বলে, মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে আসুন আমরা একটু পড়ে শোনাই আপনাদেরকে। তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, জাল পাতলা হবে জিহ্বার আগা দিয়ে, জাল খাড়া জবর জা, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, য খাড়া জবর য, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, হামজা খাড়া জবর আ, লাম খাড়া জবর লা, হা খাড়া জবর হা। আমি আপনাদেরকে তিন লাইন তিন লাইন করেই পড়া শেখাচ্ছি, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে পুরোটা পড়বেন, শুধু শুনবেন না, আপনারা নিজেরাও পড়বেন। এই বইটির সামনে নিয়ে হোক বা ভিডিওটির সামনে নিয়ে হোক অবশ্যই পড়বেন। তাহলে আসলে আরেকবার পড়ে দিই। তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, য খাড়া জবর য, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, হামজা খাড়া জবর আ, লাম খাড়া জবর লা, হা খাড়া জবর হা। এভাবে আপনারা পড়বেন বারবার। আমার যদি আরও বুঝতে না পারেন তো ভিডিওটি আবার শুরু থেকে দেখেন কীভাবে বানান করতেছি। তো এভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন কোরআন শিখে যাবেন। তো আজকে এখানেই, আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে সহিশুদ্ধভাবে কোরআন শেখা তৌফিক দান করেন, আর খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের খিদমত নেওয়া তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।